দেখো আমি এই যে চালের গুঁড়ো নিলাম, একদম চামচটা ছোট, দেড় চামচ। তারপরে চিনি নিলাম এক চামচ, দুধও নেব এক চামচ। দেখো তোমরা পরিমাণটা, গুঁড়ো দুধ কিন্তু, হ্যাঁ, আমুল দুধ নেবে এক চামচ, আমুল দুধ এক চামচ। এবারে লেবু নেব, লেবু এতটা নেব না, এর হাফটা নিলেই হয়ে যাবে। এবারে আমি এটা গোলাপ জলের সাহায্যে মিশিয়ে নেব, চিনিটা যেন ভালোভাবে মিশে যায় সেইভাবে তোমরা করবে। তারপরে একটুখানি আমি মানে এক চিমটির মতো হলুদ দিলাম, দেখো এক চিমটি হলুদ দিলাম। গোলাপ জল দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। হ্যাঁ, গোলাপ জল হোক, এমনি তোমাদের বাইরেতে নর্মাল জল হলেও হবে, আলুর রস হলেও হবে, আলুর রস দিয়েও করতে পারো। খুব ভালো, দেখো এগুলো করো তোমরা ঘরোয়া, ভীষণ ভালো উপকার পাবে। আর এর মধ্যে একটা আমি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবো, এই যে এই যে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিচ্ছি। এটাকে কেটে, তো অনেকে বুঝতে পারে না, এটাকে কেটে দেখো, এটা সামান্য একটু, এই দেখো, এই দেখো পড়ছে জিনিসটা, তো এর ভিতরের অয়েলটা নিয়ে নেবে। এই যে এটাকে ভালোভাবে এবারে মিশিয়ে নেবে, এই যে ভালোভাবে মিশিয়ে নিয়ে, চিনিটা যেহেতু একটু আছে ওই জন্য একটুখানি ভালোভাবে একটু সময় যদি পারো তো রেখে দেবে, সব কিছু একসঙ্গে গোলাপ জল টল একটু একসঙ্গে করে একটু রেখে দেবে। রেখে দেওয়ার পরে চিনিটা ভালোভাবে মিশে যাবে। মিশে যাওয়ার পরে তারপরে তোমরা মুখে, হাতে পায়ে যেখানে দেখবে অপরিষ্কার লাগছে সেখানে করবে, তো খুব ভালো উপকার। দেখো আমি মুখে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি জিনিসটা। তো আমি এই মাত্র স্নান করে আসলাম, যেহেতু মুখটা আমার পরিষ্কার করতে হলো না। দেখো এটা আমি পনেরো মিনিট রেখে দেবো। হ্যাঁ, পনেরো মিনিট রাখার পরে তারপরে আমি এটাকে শুধু প্লেন জল দিয়ে ধুয়ে নেব। তো এটা আমি একটুখানি হাতেও লাগিয়ে রাখবো। তোমাদের দেখো আমার হাতটা, তোমরা এখন দেখো ভালো করে হাতটা দেখো, ঠিক আছে? ভালো করে দেখে নাও হাতটা। এই যে এই অবস্থায় আছি, এই যে আমি এখানটা লাগিয়ে শুধু দেখাবো, আর তারপরে তোমরা এদিকটাও দেখবে। তো চলো দেখো আমার পনেরো মিনিট হয়ে গেছে। তো এবারে আমি এটাকে তুলে ফেলছি। এই যে দেখো তুলে ফেলার পরে আমার মুখটা দেখো এখনও ভালোভাবে পরিষ্কার হয়নি। তো এই দেখো আমি হাতেও লাগিয়েছিলাম, এখান থেকে এখান থেকে এই পর্যন্ত তোমরা দেখেই বুঝতে পারবে যে আমি লাগিয়েছি কতটা। আমি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিই, তারপরে দেখাচ্ছি। দেখো আমার হাতটা তোমাদের আগে দেখাচ্ছি। তো হাতের এখানে লাগিয়েছিলাম, এই দেখো আমার এই হাতটা, আর তোমরা এই হাতটাও দেখে নাও কতটা পরিবর্তন দুটো হাতের মধ্যে। আর আমার মুখেও লাগিয়েছিলাম, এই দেখো মুখটা, আমার মুখটা অতটা ভালো বোঝা যায় না, যার জন্যই হাতে করে তোমাদের দেখাচ্ছি যে কতটা ইয়ে। আর আমি দেখো এই এটা করার পরে তো এই দেখো নারকেল তেল, তুমি এই নারকেল তেলটা মুখে একটু লাগিয়ে নেবো। এই দেখো এরমভাবে যখনই লাগাবে কোনো ক্রিম বলো কিছু বলো, তোমরা এরকমভাবে উপরের দিকে কিন্তু তুলবে না, তো স্কিন কিন্তু স্কিনটা ঝুলে যাবে, বয়স্কের বয়স্কর একটা ছাপ পড়ে যাবে। তো এইটা যদি তোমরা করতে থাকো কন্টিনিউ বাড়িতে, তো এটা ভীষণ ভালো উপকার। দেখো এই যে সবসময় ক্রিম যখন মাখবে মুখে না বাড়িতে, এরমভাবে ক্রিমটা ব্যবহার করবে। এই যে সবসময় এইভাবে ক্রিমটা ব্যবহার করবে। এই যে অনেকে কি করে যেমন সেমন করে মুখে ক্রিমটা লাগিয়ে নেয়, একদম করবে না, একদম নয়। এই যে এইভাবে ক্রিমটা মাখবে। আমার দুটো হাতের তফাৎ দেখো তোমরা বুঝতে পারছো, অনেকক্ষণ অনেকটা সময় ধরে আমি হাত দুটো দেখাচ্ছি।
দেখে নাও আমার এই পোর্শনটা কতটা পরিষ্কার লাগছে, আর এইটা দেখো কতটা কালো লাগছে। তো দেখো তোমরা তফাৎটা দেখো কতটা তফাৎ আমার দুটো হাতের মধ্যে। তো এটা করো, করলে ভীষণ ভালো উপকার পাবে আর বুঝতে পারবে। আমি সত্যি কথা বলতে কি কালকে একদম সময়ও পাইনি, যার জন্য আমি কালকে ভিডিও ছাড়তে পারিনি। আর আমার শরীরটাও খুব খারাপও ছিল কালকে, এত কাজের প্রেশার গেছে যে তা করার পরে আমার কাজগুলো করার পরে আমার ইচ্ছে হয়নি আর যে আমি আবার ভিডিও করি, তো ওই জন্য করতে পারিনি। দেখো দেখো কপালটা এমনি করে এমনি করে করবে, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি। তো ঠিক সেম এইভাবেই কিন্তু তোমরা ব্যবহার করবে। চলো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার কালকে দেবো। তো আমার সাথে থাকো, আমাকে ফলো করো প্লিজ, তোমরা আমার পাশে থাকো। তোমরা পাশে না থাকলে কিন্তু আমি এগোতে পারবো না, আমি একটা ছোটো ইউটিউবার। তো এইভাবেই আমাকে একটু তোমরা সাপোর্ট করো, সাপোর্ট না করলে কখনোই কিছু আমি করতে পারবো না। তোমাদের তোমরা পাশে থাকা আমার খুব দরকার, প্রত্যেককেই পাশে থাকার জন্য বলছি, অনুরোধ করছি একটু পাশে আমাকে একটু হেল্প করো এগিয়ে যাওয়ার জন্য। তো আমার একটুখানি আমাকে ফলো করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমাদের যদি কোনো কিছু জানার ইচ্ছে হয় আমায় কমেন্ট করতে পারো, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। চলো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার কালকে। টাটা।